এর মধ্যে যদি কারো নাম আসেনি তাহলে কি করবেন নিশ্চিন্তে থাকুন নাম্বার আমরা ছেড়েছিলাম খেয়াল আছে এসআইআর এর সময় সন্ধ্যে ছটা থেকে রাত্রি নটা ওই নাম্বারে ফোন করুন আপনাকে বলে দেবে আমাদের পাঠির পক্ষ থেকে হেল্পলাইন চালা আছে তো আপনি জানেন তো নাকি ফোন করবেন সমস্যা কিভাবে সমাধান হবে বলবে এরপরে হয়তো কাউকে আপনাকে নোটিশ দিয়ে ডাকতে পারে নিশ্চিন্তে থাকবেন নোটিশ পেলে ভয় খাবেন না নোটিশ ভয় খাবে শুভেন্দু অধিকারী নোটিশকে ভয় পাবে শুভেন্দু অধিকারী ওই নোটিশের ভয় বিজেপিতে নাম লিখিয়েছে আমরা ভয় পাবো না মাথায় থাকবে তো নাকি নিশ্চিন্তে থাকবে প্রয়োজনে যদি এক হাজার মানুষের জন্য উকিলের প্রয়োজন হয় এই শামসুল স্যার আপনাদের কাছে আছে নেতৃত্বরা আছে এক হাজার মানুষকে বিনামূল্যে আইনি পরিষেবা দিয়ে আপনাদের সমস্যা আমরা সমাধান করব নিশ্চিন্তে থাকবেন আপনারা শুধু আমাদের এই নাম্বারে ফোন করে বলবেন এখানে তো নাম্বার আছে এরা তো আছে তো নাকি সব আছে তো তোমরা যারা আছো এটা রাকেশরাও তো অনেক দায়িত্ব নিয়ে কাজ করছে তুমি তো এ তো চারি জায়গায় ছুটছে আসেন না সামনে যারা যারা আছে এসব আছে দেখতে পাচ্ছেন তো নাকি কোন অসুবিধা হলে এসআইআর নিয়ে এদেরকে বলবেন এরা শেষ পর্যন্ত আপনাদের পাশে থাকবে একদিন রাত্রে আমি বাড়ি ফিরি ভাইজান জলসা থেকে এসে আমাকে ডাকলো দেখে বলছেন অসাদ শোন তুই যেভাবে সিএ সময় মামলা করেছিলিস ওবিসি সার্টিফিকেটের জন্য মামলা করেছিস ওয়াকাপ সম্পত্তি বাঁচানোর জন্য মামলা করেছিস উকিলদের সাথে যোগাযোগ রাখ উকিলদের সাথে আলোচনা কর সুপ্রিম কোর্টে উকিলদের সাথে কথা বল পশ্চিম বাংলার কোনো একজন বৈধ ভোটারের যদি না ভয় পাবার কোন দরকার নাই সে দলিত হতে পারে আদিবাসী হতে পারে মতুয়া হতে পারে নমসূত্র হতে পারে মহাত হতে পারে মুসলমান হতে পারে খ্রিস্টান হতে পারে হিন্দু হতে পারে আমাদের দেখার প্রয়োজন নাই বৈধ নাম যদি কাটা যায় তার পাশে পশ্চিম বাংলার মানুষ থাকুক আর নাই থাকুক থাকবে কুতুব ভাইরা থাকবে রাকেশরা থাকবে সৌমদীপরা থাকবে বুক চিতিয়ে লড়াই করব। আইনের লড়াই হবে আইনে সবাই আইনের লড়াই হবে কোথায় কিন্তু মাঠে ময়দানে হবে ছেড়ে কথা বলা হবে না কারণ মাস্টার সাহেব প্রশ্ন পাঠিয়েছিল উত্তর আমরা দিয়েছি একটার উত্তর কপি আমাদের বাড়িতে আছে মাস্টার সাহেব যদি আমার উত্তর পত্র ছেড়কার করে আমাকে যদি শূন্য নম্বর দেয় ওই মাস্টার মশাইকেও কিন্তু আইনের মাধ্যমে ছেড়ে কথা বলবো না মাঠে ময়দানে কোনো তাত্ত্বিক প্রক্রিয়াও ছাড়বো না প্রশ্ন পাঠিয়েছিল তো উত্তর তো দিয়েছি আমরা আমি ওনাই ছ না আট দিনে প্রায় ওই স্বল্প দিনে শুধু ভাঙড়ে আটাশটা প্রোগ্রাম করেছি আমি যান বেরিয়ে গেছে আমার আটাশটা প্রোগ্রাম শুধু ভাঙড়ে করেছি আমি সঠিক ভাবে জমা দেওয়ার জন্য জমা করিয়েছি প্রমাণ আছে আছে তো মা হাতে করে একটা করে কেউ ভয় খাবে না মা তোমার পাশে কেউ থাকুক আর নাই থাকুক বল্লভপুর মাদ্রাসা যে ভাইজান করেছে আব্বাস সিদ্দিকী ভাইজান নলেজ সিটি যে ভাইজান করছে সেই ভাইজান আপনার পাশে থাকবে শুধু আপনার কাজ কি হবে আমাদের নেতাদের মাধ্যমে ওই যে কপিটার একটা জেরক্স পাঠিয়ে দিয়া আর সমস্যাটা বলে বাকি আমরা বুঝে নেব একজন যদি নাম বাদ যায় সে দলিত হতে পারে আদিবাসী হতে পারে নমশূত্র হতে পারে মতুয়া হতে পারে মুসলমান হতে পারে খ্রিস্টান হতে পারে মাহাতো হতে পারে দেখার দরকার নেই ঝাড়গ্রামের মানুষ হতে পারে গোপননগর ঠাকুরবাড়ির মানুষ হতে পারে ফুরফরা শেবেন মানুষ হতে পারে দেগঙ্গার হতে পারে ভাঙড়ের হতে পারে কুলপির হতে পারে কাকদ্বীপের হতে পারে পশ্চিম বাংলার যে কোনো প্রান্তের মানুষ হতে পারে এই একা মানুষের জন্যই আপনাদের বড় ভাইজন আমাকে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্টে যাওয়ার জন্য দিল্লিগামী ফ্লাইট ধরার জন্য তবে মমতা দিদির মতো দিল্লিগামী ফ্লাইট ধরে বিজেপির সাথে সেটিং করার জন্য বলেনি কিন্তু কোনো ভয় পাওয়ার দরকার নেই সব থেকে সহজ এখন খসড়া লিস্টে আপনার নাম এসেছে কি আসেনি সহজ পদ্ধতি বলবো সেটা হচ্ছে দেখুন আমার ফেসবুকে পোস্ট করতে করে দিতে বলেছি ওখানে ডাইরেক্ট এটা তুলে দেওয়া আছে ভোটার সার্ভিস পোর্টাল এই ধরনের কিছু আচ্ছা আর একটা সহজ পদ্ধতি হচ্ছে যেমন ভাবে আমরা অ্যাপস ডাউনলোড করি অ্যাপস যেখানে গিয়ে প্লে স্টোর থেকে বা অ্যাপ স্টোর থেকে দিয়ে দেবে ডাউনলোড করবে ওটা সব থেকে সহজ আপনি এপিক নাম্বার দেবেন চলে আসবে আমার ফোনটা দেখি আর তারপরেও বলছি ভয় পাওয়ার দরকার নেই আজকে না নাম আসলে প্রায় এক মাস মতো টাইম পাচ্ছেন অভিযোগ জানানোর আজকে তো এসেছে প্রথম যখন গণনা ফর্ম ছাড়বে ছাড়বে বলেছিল ভয় পেয়ে গেছিলেন তো আপনারা কিন্তু আমি যখন গণনা ফর্মটা চারটে পাটে ভাঁজ করে মিডিয়ার মাধ্যমে হ্যান্ড মাধ্যমে দেখিয়ে দিলাম ভয় কেটে তো হ্যাঁ একটু অপেক্ষা করুন আমি এগুলো কোনো ব্যাপার নয় দেখুন সংবিধানের আর্টিকেল থ্রি আচ্ছা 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 কোথায় যাচ্ছে গো সব আচ্ছা বুঝতে পারছি কোথায় দাও করতে যায় ওরা আচ্ছা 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 আমাদের কাছে আছে দু হাজার দুই সালের ভোটার লিস্টের কাগজ পাওয়া যাবে কেউ স্বপ্ন ভেবেছিলেন আমি তো আমিও ভাবিনি কিন্তু যখন দরকার পড়েছে খুঁজে সবাই পেয়েছি তো কেউ বাদ গেছে কেউ বাদ গেছে সবাই খুঁজে পেয়েছি সালে স্বাধীন ভারতে প্রথম হয়েছে আপনার আমার দাদুর লিস্ট খুঁজলে পাওয়া যাবে ভয় পাবর কি আছে কি আছে ভয় খেতন কেন আপনার আমার দাদুর ভোটার লিস্ট উনিশশো বাহান্ন সালের আছে রাকেশের দাদু ভোট দিয়েছে সমদীপের দাদু ভোট দিয়েছে আমার দাদু ভোট দিয়েছে সে লিস্ট আছে তো আছে ভয় আপনাকে আমাকে খাওয়ানো হচ্ছে আসল মুদ্রা কোশ্চেন থেকে আপনাকে আমাকে সরিয়ে দেওয়া হচ্ছে পেট্রোল ডিজেলের দাম বাড়ছে কেন এই প্রশ্ন করতে না পারেন এই যে কদিন আগে গেল না ধানতেরাসের উৎসব হিন্দু ভাইদের ধর্মীয় বিশ্বাস এটা যে ধানতেরাসের দিনে সোনা গহনা কিনলে দাম তাদের লক্ষী লাভ হবে এক লক্ষ আঠাশ হাজার টাকা দিয়ে সোনা কিনতে হয়েছে আর দু চোদ্দ সালে দশ ভরি দশ দশ গ্রাম দশ ভরি না দশ গ্রাম দশ গ্রাম দশ গ্রাম চব্বিশ ক্যারেটের সোনার দাম ছিল শুধু আঠাশ হাজার টাকা আর এখন এক লক্ষ আঠাশ হাজার টাকা তাহলে হিন্দু ভাইরা তো প্রশ্ন করবে রুমজান মাসে মুসলমান ভাইরা যেমন প্রশ্ন করে ফলের দাম বাড়ছে কেন তো এই প্রশ্ন না করে সেই জন্য এই সব করে দা লাইনে লাইনে দাঁড়াও লাইনে দাঁড়াও আমি বলবো সকালে উঠে মাঠে না গেলে সংসার চলবে না সকালে উঠলে ভ্যানটা না নিয়ে ওই বাজারে গেলে সংসার চলবে না কাজে না বেরোলে সংসার চলবে না এমনও দিন আমাদের মা এখানে আছে তাহলে বলছি টেনশন নেবো কি আছে এটা ছেড়ে দেন আমাদের ওপরে ছেড়ে দেন কি বললাম এস আর আমাদের ওপরে ছেড়ে দেন আমরা বুঝে সারা সারাদিন কাজ করুন সন্ধেবেলা যখন বিকালে বাড়ি ফেরেন দুপুরের পরে গোসল টোসল করে গায়ে তেল টেল দিয়ে সে সময় গায়ে তেল দিয়ে চকচক করে মাথায় তেল টেল দিয়ে মাথা হাঁচিয়ে মাঞ্জার দিয়ে এসে রাহুলকে বলে বলে কী বলবেন রুলকে এই বলে গেছিল আমারটা একটু দেখে দেখ এইভাবে বলবেন কি বলছি পারবেন তো নাকি সারাদিন কাজ করবে সন্ধ্যাবেলা আছে আবু তালেব ভাইকে বলে মুতালেব ভাই এ ভাই জান এসে রক্তদান শিবিরে বলে গেছে আমার হোটেল লিস্টের নামটা কিভাবে খুঁজবো এ খুঁজে দেবে ওদের ইনজামকে বলবে এদেরকে বলবেন যা আছে আমাদের আছে কুতুব ভাইরা আছে আছে এদেরকে বলবেন আমাদের হাসান ভাই কোথা ইনাদেরকে বলুন ইনারা খুঁজে দেবে আপনাদের নিশ্চিন্তে থাকুন আপনাদেরকে এই নাম খোঁজার জন্য মোবাইল টানা টানি কিচ্ছু করতে হবে না আমি তো কথা দিয়ে যাচ্ছি খুঁজে দেওয়ার দায়িত্ব কাদের এদের ভোটের সময় আপনার ভোটটা তো মজাই সেরা নেবে কি গো ভোটটা নেবে তো যদি আপনার ভোটটা নেওয়ার ধান্দায় থাকে তাহলে আজকে খুঁজে দেওয়ার দায়িত্ব এদেরকে নিতে হবে ভুল বলছি নাকি ভোটটা যখন নব ভাবছি ছাব্বিশে আমরা ভোটটা নিয়ে আমরা বিধানসভায় যাব তাহলে যার ভোটটা নিয়ে বিধানসভায় যাব তার ভোটার লিস্ট ঠিকঠাক আছে না আছে তাহলে খুঁজেটা কে দেবে আমি দেবো এদের কাছে আচ্ছা বাপের বয়সী যারা আছে আমাকে বলুন মায়ের বয়সী যারা আছে বলুন রাজনৈতিক সচেতন যারা আছে একটু বলুন দু এগারো সালের আগে পশ্চিমবাংলায় বিজেপি বলে কিছু খুঁজে পেতেন হাসানুজ্জামান ভাই আপনারা বলুন তো আপনাদের সরকার সেই সময় চলেছিল তো স্যার দু হাজার সালের আগে বিজেপি বলে কিছু খুঁজে পাওয়া যেত পেতো পাওয়া যেত খুঁজে পাওয়া যেত না তার প্রমাণ আমি দেব গুগলে গেলে সব গুগলে গুগলে যান সব পাবেন সালের ভোটার লিস্ট যেমন পাচ্ছেন দু হাজার এগারো সালের দেগঙ্গা বিধানসভায় মার্জিনের ডিটেলস আপনি অনলাইনে পেয়ে যাবেন কত ভোট হয়েছিল সিপিএম কথা পেয়েছিল তৃণমূল কথা পেয়েছিল ফরওয়ার্ড ব্লক কথা পেয়েছিল আপনার কি বলে বিজেপি কত পেয়েছিল দেখবেন সব পাওয়া যাবে পাঁচ হাজার সাত হাজার খুব বেশি হলে পেয়েছে আর আজকে দেখুন কেন বাড়ছে এটা বুঝতে হবে দু সালের আগে তৃণমূল ক্ষমতায় ছিল না বিজেপি পশ্চিম বাংলায় ফুটাতে পারেনি আপনারা যদি মনে করেন দু সালে বিজেপিকে আটকাতে হবে তাহলে বিজেপি কে আটকানোর স্বপ্ন দেখলে বিজেপিকে আপনি আটকাতে পারবেন না দু সালের আগে তৃণমূলের সরকার ছিল না পশ্চিম পশ্চিমবাংলায় বিজেপি বলে কিছু ছিল না তাই দু সালে পশ্চিম বাংলায় তৃণমূলের সরকার রাখেন না তাহলে বিজেপি বলেও কিছু থাকবে না বলছি বুঝতে পারেছেন 2011 এর আগে ছিল না সরকার বিজেপিও ঘুমিয়ে ছিল 11 পরে আসলো বিজেপি জেগে উঠলো 2026 এ সরকার সরিয়ে দেয় বিজেপিও ঘুমিয়ে পড়বে এই যে জায়গাটাই আছে ঘাস সেই অর্থে নেই কেন পানি নাই বলে আপনারা চাসিপুশি এলাকার মানুষ তো নাকি গো পানি যেখানে থাকবে ঘাস জন্মাবে আর ঘাস জন্মালে ছাগল গরুর উৎপাদ বাড়বে উৎপাদ না বাড়ে তার জন্য আপনি বেড়া লাগিয়ে রেখেছেন একটা গেট করেছেন গেটের চাবি যাকে দিয়েছেন সে গেট খুলে ছাগলকে গরুকে ঘাস খাওয়ানোর সুযোগ দিচ্ছে তাহলে কি করতে হবে এখন কি করতে হবে তাহলে যে পাইপ লাইন দিয়ে পানি আসছে ওই পাইপলাইনটাই কেটে দিতে হবে তৃণমূল নামক পাইপলাইন থাকার জন্য বিজেপি আজকে উৎপাদ করছে তাই আমরা যদি তৃণমূল নামক পাইপলাইনটাকে কাটতে পারি তাহলে ঘাস পানি আসবে না ঘাস জন্মাবে না আর ঘাস না জন্মালে গরু ছাগলের উৎপাদ বাড়বে না তাই মাথায় ঢুকিয়ে নিন দু হাজার সাল আসছে পশ্চিম বাংলার কোথায় কি হচ্ছে দেখার প্রয়োজন নাই ভারত থেকে নৌসার সিদ্ধিকে যেমন উপহার দিয়েছে হবে তো নাকি না গল্প শোনাবে বিজেপি চলে আসবে গল্প শোনালেও তার ওষুধ আমি দিয়ে যাচ্ছি আজকে গল্প শোনাতে পারে তৃণমূল এই কেটে নাকি বিজেপি সুবিধা করে দেবে ভাঙরেও গল্প শুনিয়েছিল আপনারা দেখুন ভাঙরের মানুষ গল্প খায়নি আইএসএফ কে ভোট দিয়েছে বিধানসভার মধ্যে চলে গিয়েছে রাজ্যের মানুষের হয়ে লড়াই করছে তাই দু হাজার ছাব্বিশ আসছে ওই গল্প শুনিয়ে লাভ হবে না আপনাদের বলবো আপনার ভিএম মেশিনে খান চিহ্নে ভোটটা দিন আর নৌশাস প্রতিযোগীর পাশে থেকে লড়াই করার সংখ্যা বাড়ান ডবল ডিজিট পাঠান আপনাদের বলুন আজকে আপনারা আফসোস করছেন দশটা যদি নৌসাদ সিদ্দিকি থাকতো সংযুক্ত মোর্চার দশটা যদি বিধায়ক থাকতো মমতা ব্যানার্জি অকাপ নিয়ে দ্বিচারিতা করতে পারত না এসটিএসি সার্টিফিকেট নিয়ে দ্বিচারিতা করছে সেটা করতে পারত না জঙ্গলের স্বাভাবিক অধিকার আদিবাসীদের কাছ থেকে কাটতে পারত না এই অকাপ নিয়ে যে নাটক করেছে এটা সহজ দেখাতে পারত না হসপিটালে ডক্টর থাকতো স্কুলের টিচার থাকতো না কারণ যে প্রধান বিরোধী দল আছে ও বিরোধী দল নাটকের জন্য আছে দশটা সংযুক্ত মোর্চার বিধায়ক থাকলে মমতা ব্যানার্জির ঘুম হারাম হয়ে যেত কারণ একটা সংযুক্ত মোর্চা তো বিধায়ক যদি দুশো তিরানব্বইটার উপরে ভারী পড়তো পরি তাহলে দশটা থাকলে কি হতো ভাই আফসোস হচ্ছে না এখন হচ্ছে তো তাহলে এই আফসোসটা সামনে বারে হবে তো উত্তরে একটা কথা ওরা বলতে পারে ভোট কেটে বিজেপির সুবিধা করে দেবে চল একটা এগ্রিমেন্ট হোক তাহলে একটা এগ্রিমেন্ট হোক বলছে আইএসএফ না কি বিজেপির কাছ থেকে টাকা নিয়ে ভোট কেটে বিজেপি সুবিধা করে দেবে আচ্ছা টাকা তর্কের খাতিরে বলছি ওরা আমি তো মামলা ঠুকে দিয়েছি জানেন তো বড় নেতা জীবনে কোটের ধারে আসে না ও ডেট দেওয়া হয়েছে ডিসেম্বরের 29 তারিখে কোর্ট ডেট দিয়েছে ব্যাটা যদি না হাজির হয় কোর্টের মাধ্যমে আইনের মাধ্যমে বেঁধে তুলে নিয়ে আসবো আমরা ঠিক আছে তিরিশ কোটি টাকা নাকি আমরা নিয়েছিলাম এ কথা বলেছে আমি ভাই ওই খিস্তির বদলে খিস্তির জবাব আমি দিতে পারি না চোখের বদলে চোখ নিতে হবে ওই রাজনীতি আমি করি না তাহলে পৃথিবীতে তো সবাই অন্ধ হয়ে যাবে আমাকে বলেছে টাকা নিয়েছে আমি কোর্টকে বলেছি কিভাবে নিয়েছে একটু প্রমাণ করে দিতে বলুন কাজ শেষ আমি যদি টাকা নিয়ে থাকি তো প্রমাণ করে দিই এবার আপনাদেরকে বলে যাই আমাদের বিরুদ্ধে তৃণমূল কিচ্ছু বলার নেই জায়গা কোনো কিছু বলার জায়গা নাই শুধু মিথ্যাচার কর ছাড়া সেই মিথ্যাচারটা কি বিজেপির কাছ থেকে টাকা নিয়েছে বিজেপির সুবিধা করে দেবে আচ্ছা তাদের কথা আমি ধরছি সত্য তর্কের খাতিরে টাকা নিয়েছে আপনারা কি দেখেছেন দেখেননি তাহলে আপনারা দেখেননি তারা জানতে পেরে গেল আমি টাকা নিলাম না তারা জানতে পেরে গেল তাদের সাথে বিজেপির কত ভালো সম্পর্ক তার মানে আমি টাকা নিলাম না তারা জানতে পেরে গেল চলো তার সাথে নিশ্চিত খুব ভালো সম্পর্ক এই আমলিয়াটা কোন বাজার চাঁদপুরে আমলিয়া চাঁদপুরে এসে আমি এখানে একটা কথা দিয়ে যাচ্ছি আমি প্রকাশ্য বলছি আমার দলের ওয়ার্কিং প্রেসিডেন্ট রাজ্য কমিটি নেতৃত্ব এখানকার বিভিন্ন নেতৃত্বরা আছে এখানে আমি একটা প্রকাশ্য কথা দিয়ে যাচ্ছি তাদেরকে বলুন টাকার অ্যারেঞ্জমেন্ট করতে গোপনে টাকা নেবো না প্রকাশ্যে নবসার সিদ্ধি টাকা নেবে ভয় লাগছে নাকি ভয় লাগছে নাকি তবে হ্যাঁ একটা শর্ত দেবেন শর্তটা কি একশো টাকার অ্যারেঞ্জ করতে পারলে টেন পারসেন্ট দশ টাকা আমি নেবো নব্বই টাকা তাকে দিয়ে দেবো যে অ্যারেঞ্জ করবো অসুবিধা আছে পার্টি চালাবো রে ভাই বলছে বিজেপি নাকি কোটি হাজার হাজার কোটি টাকা দিচ্ছে যদি একশো কোটি টাকাই দেয় নব্বই কোটি টাকা তাকে ফেরত দিয়ে দেবো দশ কোটি টাকা আমরা পার্টি চালাতে রাখবো কারো অবজেকশন আছে ভাই আমার অবজেকশন নেই তবে ওপেন লোব ওই গোপনে হবে না ভাই ফেস্ট টাইমে কল করে শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জি রাতে তুই এটা বল আমি রাত সকালবেলা এটা বলবো চলবে না অন এস্টেজ হবে হাতে টাকা তুলে দেবে নিয়ে নেব আজকের পর থেকে যদি কেউ বলে যে বিজেপির কাছ থেকে টাকা নিয়ে সুবিধা করে দিচ্ছে তাকে কি বলবেন এই টাকা নিয়েছে প্রমাণ করতে পারিসনি তোরা তোদের এক তোদের এক নেতা বলেছিল টাকা নিয়েছে তার নামে মামলা করেছে এখানে বলে যাচ্ছি মমতা ব্যানার্জিরও সাহস নাই তার ভাই অভিষেক বলা সংখ্যা যে নয় যেমন একবার একজন সংখ্যা বলে ফেঁসে গিয়েছে যে কবে কোথায় কত টাকা নিয়েছে এটুকু মমতা ব্যানার্জি বলুক উনিও কত বড় রাজ্যের আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যত বড়ই পদে থাকুক না সালিউট করি মুখ্যমন্ত্রীকে আমি সম্মান তো ভাই কিন্তু তাকেও আমি কোটে ধরে টেনে নিয়ে আসব সত্য প্রমাণ করার জন্য কারো ক্ষমতা নাই করার শুধু মিথ্যাচার করছে আজকের পর থেকে মিথ্যাচার করলে বলবেন এই পোকাস থেকে টাকা নেবে উল্টে তোকে 90% দিয়ে দেবে 10% পার্টি চালানোর জন্য রাখবে এবার আর একটা চলে এগ্রিমেন্ট হোক এগ্রিমেন্ট এটাই এগ্রিমেন্টে লিখবে পিড়জা আব্বাস সিদ্দিকী সই করবে ওদিকে মমতা ব্যানার্জীকে সই করতে হবে আমাদের দলের প্রাণপুরুষ প্রতিষ্ঠাতা আমাদের ভাইজান সই করবে একদিকে একদিকে করবে তিনমুল কংগ্রেসের সুপ্রিমো এটাই লেখা থাকবে আমরা বড় ভাইজান লিখবে আইএসএফ যেখানে যেখানে পার্টি দেবে ওখানে যদি বিজেপি চলে আসে ভোট কাটে তাহলে তিনমুল যা শাস্তি দেবে সব মাথা পেতে আইএসএফ মেনে নেবে সাথে সাথে মমতা ব্যানার্জীকে লিখতে হবে যেখানে যেখানে তিনমুল পার্টি দেবে ওখানে ভোট কাটে যদি বিজেপি আছে আইএসএফ যা শাস্তি দেবে মাথা পেতে মানতে হবে হোক হোক চ্যালেঞ্জ অসুবিধা আছে নাকি আমরা জীবন দিয়ে বিজেপি কাটকাবো তো এই কারা কারা আমি তো রাজি আছি প্রয়োজনে জীবন দিয়ে বিজেপি কাটকাবো রাজি আছেন তো আপনারা তাহলে আমাদের যদি আমরা যদি টাকা বিজেপির কাছ থেকে নিয়ে রাখি বিজেপি কে আনার জন্য তাহলে সই করতে ভয় লাগবে আমার আর মমতা ব্যানার্জি তার ভাইপোকে কি হলো আচ্ছা আচ্ছা মমতা बनर्जी তার ভাইপোকে তার দলের লোককে ওই চালচোর জানেন নাকি হ্যাঁ জেল খেটেছে তাদেরকে বাঁচানোর জন্য যদি না সই করে আপনার মোটাই মমতা আাজি সই করবে আমি তো এখানে এসে চ্যালেঞ্জ করে গেলাম এগ্রিমেন্ট হোক এক দিকে পীর জেদা আব্বাস সই করবে অপর দিকে মমতা बनर्जी সই করতে হবে আইএসএফ এর ভোট কাটা কাটিতে যদি বিজেপি আসে যা শাস্তি তিনম সাথে কিন্তু তথ্য দু হাজার সালে তোলা আমাদের কাছে আছে সাতাত্তরটা সিট বিজেপি পেয়েছে তাকে মমতা ব্যানার্জি দল উপহার দিয়েছে দু এ ছাব্বিশে কটা উপহার দেবে অলরেডি হয়তো অমিত শাহ সাথে তারা এগ্রিমেন্ট করে নিয়েছে সুতরাং আইএসএফ এর সাথে ওরা এগ্রিমেন্টে আসবে না জানে প্রচুর মিথ্যে মামলা দিছি মারধর করেছি অবস্থা খারাপ আছে আজান হচ্ছে গো